আমি আরেকজনের দোষ খুঁজি, আমি আরেকজনের বদনাম বলি, আমি আরেকজনের পিছু লেগে থাকি।
বিতর্ক আর সমালোচনা যেন কিছুতেই পিছু ছাড়ছে না মিজানুর রহমান আজহারীর।
আমাদের সমাজে কিছু লোক আছে নিজের দোষ দেখে না, খালি অন্যের দোষ দেখে।
দীর্ঘ ৫ বছর পর দেশের মাটিতে প্রথমবারের মতো মিজানুর রহমান আজহারীর মাহফিল। আগামী ২৭ ডিসেম্বর শুক্রবার নয়া ইতিহাস গড়তে যাচ্ছেন জনপ্রিয় বক্তা। তবে শুক্রবার নয়া ইতিহাস গড়ার আগে আবারও আলোচনায় আজহারী, যার মধুর কণ্ঠে কোরআনের বাণী শোনার জন্য কিংবা যাকে এক নজর দেখার জন্য ১৮ কোটি মানুষের দীর্ঘ ৫ বছরের অপেক্ষা, সে আজহারী হুজুরকে কিনে পড়তে হলো সমালোচনায়।
প্রজেক্টরের মাধ্যমে বক্তাগণের চেহারা দেখে মহিলাদের ওয়াজ শোনা জায়েজ আছে।
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিস, করে দিস.
বিতর্ক আর মিজানুর রহমান আজহারী কিছুতেই যেন একে অপরকে ছেড়ে কথা বলছে না। যে সমালোচনার মধ্যে দিয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছিল, ৫ বছর পর দেশে ফেরার আগে মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী এবং মাওলানা মিজানুর রহমান আজহারী ওয়াজ মাহফিলে প্রজেক্টর ব্যবহার কাণ্ডে আবারও আলোচনায় জনপ্রিয় এই দুই বক্তা। ওয়াজ মাহফিলে প্রজেক্টর ব্যবহার করা জায়েজ কিংবা না জায়েজ, এটা নিয়ে আমাদের মাথা ঘামানোর কি দরকার? আমরা আদার ব্যাপারে যাদের খবর নিয়ে কি লাভ? হ্যাঁ, এখন আপনি আমাকে ওরে বাটপার বলতেই পারেন। ইউটিউব ফেসবুকে যদি মানুষ আপনার ভিডিও ওয়াজ শুনতে পারে, তাহলে প্রজেক্টের মাধ্যমে কেন নয়? তবে হ্যাঁ, কখনো কখনো মোবাইল কিংবা প্রজেক্টের মাধ্যমে ওয়াজ শোনা নাজায়েজ হয়ে দাঁড়ায়। যে আলেমের তাকওয়া যেমন, তার ফতোয়া ঠিক তেমন। তাই প্রজেক্টর জায়েজ কিংবা নাজায়েজ, এটা নিয়ে আমাদের সমালোচনা করার কিছুই নেই। ইদানিং সোশ্যাল মিডিয়ায় মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী এবং মাওলানা মিজানুর রহমান আজহারী হুজুরের পুরনো এই ভিডিওগুলো নিয়ে একদল লোক সমালোচনা করতেছে।